দেখেন, আমি প্রথমেই সদস্য ফর্ম দেওয়ার জন্য অনুরোধ করছি। ইতিমধ্যে সিগনেচার হয়ে গিয়েছে। আমাদের আজকের সভার প্রধান অতিথি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান আমাদের কাছে এখনই প্রেরণ করবেন সদস্য ফর্মটি। ধন্যবাদ আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান। আজকের সদস্য ফর্ম নবায়নের মধ্য দিয়েই বিএনপির সদস্য ফর্ম নবায়নের শুভ উদ্বোধন হলো। আমি সকলেইকে করতালি দিয়ে অভিনন্দন জানানোর অনুরোধ করছি।
ধন্যবাদ, আমি এটা পাঠানোর ব্যবস্থা করছি।
মঞ্চে যারা আছেন সভাপতি সহ যারা ফর্মটি ফিল আপ করেছেন, দয়া করে সকলের হাতে ফর্মটি রাখবেন। সত্তার, আপনাদেরকে ফর্মটি প্রদর্শন করতে হবে, সেই জন্য আমি অনুরোধ করছি এখানে যারা বেশি দিলে অসুবিধা নাই, এটা ঠিক না, বেশি আমরা নিব না আর কি। দপ্তর থেকে আগামীকাল থেকে যারা
আহ টুকু আমি মেহেদির কাছে পাঠিয়েছি, আমার মনে হয় বাই নাও পেয়ে যাওয়া উচিত।
মেহেদি প্রিন্ট আনতে গিয়েছে।
আমি কিন্তু আমার মেম্বার ফিসটাও পাঠিয়েছি, মানে দিয়েছি আর কি মেহেদির কাছে।
ধন্যবাদ মাননীয় চেয়ারম্যান।
রিনিউয়াল।
আমরা তো পাইছে।
এই এই দেশের কারেন্সির হিসাবে কনভার্ট মানে কনভার্ট করলে এখানকার হিসাবে পনেরো পি এর মতন হয়, পনেরো পেন্সের মতন হয় বিশ টাকা।
তো এই সাত্তার মেহেদি মেহেদি দিয়ে দিব। এ পর্যায়ে আজকের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রাথমিক সদস্য ফর্ম আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান ইতিমধ্যেই ফর্ম নবায়ন করেছেন এবং বিএনপির বিপ্লবী মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ এখানে যারা মঞ্চে বসে আছেন ইতিমধ্যে আমরা পেয়েও গেছি আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান আমাদের নবায়নের টাকা সহ আমরা ফর্ম পেয়ে গেছি। আমরা জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে আনুষ্ঠানিকভাবে ধন্যবাদ জানাচ্ছি, মোবারকবাদ জানাচ্ছি। এ পর্যায়ে ধন্যবাদ। প্রিয় নেতৃবৃন্দ, আমাদের এই পর্যায়ে বক্তব্য রাখার অনুরোধ জানাচ্ছি আজকের সভার প্রধান অতিথি।
Silence, please, silence, please silence.